নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। যিনি বা যারা কলকাতার মধ্যে একটু বড় জমি সমেত বাগানসহ বাড়ি চাইছেন, তাদের জন্য এই বিজ্ঞাপনটি খুব লাভদায়ক। নিখুঁত তথ্য জানতে বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আমি Akash, Kolkata properties YouTube channel থেকে। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো নিত্য নতুন প্রপার্টিস কম দামে বিভিন্ন লোকেশানে ন্যায্য দামে প্রপার্টিস খোঁজ দিয়ে থাকি আপনাদেরকে। আজকের যে বাড়িটি আপনাদের দেখাবো তার জমি আছে 5 কাঠা 4 ছটাক। জমিটি আছে 5 কাঠা 4 ছটাক। বাড়ির সামনে রাস্তা আছে 12 ফিটের। বাগানসহ গ্যারেজ সহ বাড়িটি বিক্রি আছে। 10টা গাড়ি পার্কিং করে রাখতে পারবেন এই বাড়িটিতে। মোট ঘর আছে 5টি, দুটি আছে রান্নাঘর, একটি আছে গ্রাউন্ড ফ্লোরে, একটি আছে ফার্স্ট ফ্লোরে, দুটি ডাইনিং রুম, একটি বড় ড্রয়িং রুম, একটি স্টোর রুম পেয়ে যাবেন, 5টি পাবেন বাথরুম, একটি পূজা রুম পাবেন এই বাড়িটিতে। এক একটি রুমের সাইজ আছে 12 বাই 15 করে। বাড়িটির ফ্লোরে পাবেন মার্বেল এবং নেট সিমেন্ট। বাড়িটি কর্পোরেশন এলাকায় বিক্রয় আছে। বাড়িটিতে জল পাবেন কেএমসি অর্থাৎ গার্ডেন রিচের এবং ইলেকট্রিক পাবেন সিএসসি। জমির রেকর্ডে আছে বাস্তু। জমির কাগজপত্র বলতে আপনারা পাবেন বিএলওর মিউটেশন, পর্চা, খাজনা, ট্যাক্স, স্যাংশন প্ল্যান, সব পেপার পেয়ে যাবেন এই বাড়িটির ক্ষেত্রে। আপনারা কেউ যদি ব্যাংক লোন করে এই বাড়িটি কিনতে চান, খুব সহজেই লোন করে কিনতে পারবেন এই বাড়িটি। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, জয়রামপুর পোস্ট অফিসের নিকটে আছে এই বাড়িটি। বাড়িটির লোকেশানটি আরেকবার শুনে নেবেন। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, জয়রামপুর পোস্ট অফিসের নিকটে আছে এই বাড়িটি। বাড়িটির বয়স হলো 18 বছর। Property age 18 years old. এই বাড়িটি থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, college, bank, ATM, market, post office, stationery shop, hospital, diagnostic centre, medicine shop, gym, marriage hall, auto stand, park ইত্যাদি।
যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন, কম দামে ভালো লোকেশান বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। এবার আপনাদের জানাবো বাড়িটির দাম। বাড়িটির দাম হলো 1,70,00,000 টাকা। বাড়িটির দাম হলো 1,70,00,000 টাকা। House price 1 crore 70 lakhs. House price 1 crore 70 lakhs. সরাসরি মালিকের সাথে বসলে কিছুটা দাম কমতেও পারে। এবার আপনাদের জানাবো কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে আসতে বা যেতে এই বাড়িটিতে কত সময় লাগবে বা কত কিলোমিটার পড়বে আপনাদের, সবটাই দেখতে পাবেন আপনাদের মোবাইলের স্ক্রিনে। ম্যাপ ও কিলোমিটার দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। আপনাদের কাছের মেট্রো স্টেশনটির নাম হলো বেহালা চৌরাস্তা মেট্রো স্টেশন। আপনারা কেউ যদি বেহালা চৌরাস্তা মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে সময় লাগে 4 মিনিট আর কিলোমিটার পড়বে 1 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 18 মিনিট আর কিলোমিটার পড়বে 5.6। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা আর কিলোমিটার পড়বে 21 কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 16 মিনিট আর কিলোমিটার পড়বে 5 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 39 মিনিট আর কিলোমিটার পড়বে 16 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 38 মিনিট আর কিলোমিটার পড়বে 15 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 58 মিনিট আর কিলোমিটার পড়বে 30 কিলোমিটার। বাড়িটির আরও বিস্তারিত জানতে আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যদি বিজ্ঞাপনটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে নতুন করে আপনাদের কাছে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।